في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل। মাশাআল্লাহ, জবান খুলে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এমন দেশে যাইবারে মন, যেই দেশের নাই ঠিকানা, এমন ঘরে শুইবারে মন, যেই ঘরের নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি। আওয়াজ দিয়ে জবান খুলে বলুন, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, হো লা ইলাহা, হো লা ইলাহা ইল্লাল্লাহ, হো লা ইলাহা, হো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলুন হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। বলুন হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ। বলুন নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, কন্যা নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। বলুন আমার মনের বেদনা হাইরে বোঝাইলে কেউ বুঝে না। বলুন আমার মনে আহা বোঝাইলে কেউ বোঝে না, বন্ধু শুনাইলে কেউ শোনে না, কন্যা শুনাইলে কেউ শুনেন শাহে মদিনা, লা ইলাহা লা ইলাহা, জবান খোলে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ, জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে, নবী আপনাই না পাইলে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আমরা কপাল মোহন্দ পাইলাম না মদিনার গন্ধ গো মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা কপাল মন্দ রে পাইলাম না মদিনার গন্ধ গো মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। দিন বাগানে সে এই বাবনায় আমার, দিন বাগানে সে এই বাবনা, কেমনে যাব মদিনা গো, কেমনে যাব মদিনা, নবী আপনার না পাইলে মারহাবা। আল্লাহ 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 আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে, নবী আপনায় না পাইলে। আল্লাহ জবান খুলে মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আজ রাগিল মনে গোহারায়া, কোন দিন জানে পরি দরায়। আল্লাহ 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 আল্লাহ। আজ রাগিল মনে গোহারায়া, কোন দিন জানে পরি দরায়। আল্লাহ আল্লাহ। আমার মরণের কালে, আমার মরণের কালে তাই নবী সামনে গো, তাই কেন নবী সামনে, নবী আপনায় না পাইলে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলুন আল্লাহু আকবার, বলুন ইয়া রাসূলুল্লাহ। আপনাদের মনে কষ্ট আছে? যারা আমার বন্ধুরা ভাইয়েরা দাঁড়িয়ে আছেন, আপনারা একটু বসে পড়ুন, নিয়ামতের মাধ্যমে শরিক হয়ে যান। দাঁড়িয়ে থাকলে মাহফিলের আদব খেলাফ হয়, কথা বলেন ঠিক কিনা? মাহফিলের মধ্যে বসে পড়ুন। বন্ধুরা আমার বাবারা, উপস্থিত তাজপুর ইমামদিন বাড়ির গাউসিয়া সুন্নিয়া যুব সংঘের উদ্যোগে ঐতিহাসিক 20তম সুন্নি মহাসম্মেলন, আজকের পবিত্র সুন্নি মহাসম্মেলনের যিনি সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ লাইস মিয়া সাহেব, বিশিষ্ট মুরব্বী ইমামদিন বাড়ির তাজপুর, আজকের মাহফিলে যিনি সহসভাপতি জনাব মোহাম্মদ রুকু মিয়া সাহেব, আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, যিনার অপেক্ষায় আপনারা আছেন, আমার বন্ধুরা বাবারা, কুকিল কণ্ঠের অধিকারী, যিনি পূর্বে শিশু বক্তা ছিলেন, উনি অনেক ছোট সময় থেকে ওয়াজ করেন, ওনাকে সবাই শিশু বক্তা হিসেবে চিনে। আল্লাহু আকবার কোন।
হযরত মাওলানা দেওয়ান নূরে আলম জালালী সাহেব। আজকের মাহফিলে যিনি বিশেষ অতিথি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন আশিক রাসূল হযরত মাওলানা মোহাম্মদ গোলাম জিলানী আন নোমানী সাহেব। আজকের মাহফিলে উপস্থিত আমার পূর্বে যিনি আলোচনা করেছেন হযরত মাওলানা হাফেজ মোহাম্মদ বাইজিদ হোসেন নওয়াজি সাহেব, হযরত মাওলানা নূরে আলম নকশবন্দি সাহেব, হযরত মাওলানা কে.এম. নুমান সাহেব। আজকের মাহফিলে যিনি পরিচালনায় আছেন আমার ভাই, আমার মহব্বতের মানুষ জনাব মোহাম্মদ কামরুজ্জামান হামিদুর রহমান ও আউয়াল মিয়া সাহেব। আজকের মাহফিলে অনেক উলামা একরাম উপস্থিত রয়েছেন, আমার মুরব্বিয়ান আজম যুবক ভাইয়েরা, সুদূর দুর্গাপুর, তাজপুর অত্র এলাকা থেকে আগত আমার ভাই বন্ধুরা, পর্দানিশী মা বোনেরা, কচি কচি মাসুম বাচ্চারা যারা আছেন, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত। মহান রাব্বুল আলামিনের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে আজকে এই বিশাল সুন্নি মহাসম্মেলনে আসা এবং বসার তৌফিক দান করেছেন। আমার বন্ধুরা, যাদের ভাগ্য ভালো তারাই মাহফিলের মাধ্যমে উপস্থিত হইতে পারে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? যাদের নসিব ভালো না, কপাল ফুরা, কি ফুরা, তারা ঘোরাঘুরি করে। হুজুর একজন আসুক, প্রধান অতিথি, কণ্ঠটা সুরটা নি বালা, দেখি হুজুর স্টেজে বসলে আওয়াজটা কিরকম হয়, এরপরে বসবো, এরকম কিছু আসেনি? আচ্ছা বলেন তো, আল্লাহ আল্লাহ রাসূল কি কণ্ঠ দিয়ে সুর দিয়ে বিচার করবে হাসরে? জোরে বলেন, বিচার করবে? বিচার করবে তার আমলে এবং ইমানে। কথা বলেন ঠিক কিনা? সর্বপ্রথম হচ্ছে ইমান, তারপরে হচ্ছে আমল। ইমান এবং আমলের সংযুক্তের মাধ্যমে আপনার আমার বিচার হবে, আপনি কি জান্নাতি না জাহান্নামী। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এক একটা ফুলের এক একটা গ্রাম আসেনি? জোরে বলেন। দেখবেন আতরের বোতল, যখন আমি বোঝানোর জন্য বলছি বাবারে, আতরের বোতল দেখবেন দোকানে গেলে অনেক রকম দেখা যায়, এক একটা আতরের বোতলের এক একটা গ্রাম। কথা বলেন ঠিক কিনা? এটা গোলাপ ফুলের, এটা বেলি ফুলের, এটা জবা ফুলের, এটা এরকম অনেক রকমের গ্রাম। কিন্তু বাবারা, এক একজন বক্তার এক একটা ওয়াজ, কোন ওয়াজটা যেন আপনাদের জীবনে কাজে আসে, কোন আমলটা যেন আপনাদের একটা নাজাতের উসিলা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
আমার বন্ধুরা বাবারা, আজকে যে আল্লাহ পাক আমাদেরকে এই মাহফিলের মাধ্যমে আসা বসার তৌফিক দান করেছেন, তার শুকরিয়াতে আমরা সকলে মহব্বতে বলি আলহামদুলিল্লাহ।
আজকে যে আল্লাহ পাক আমাদেরকে এই মাহফিলের মাধ্যমে আসা বসার তৌফিক দান করেছেন, তার শুকরিয়াতে আমরা সকলে মহব্বতে বলি আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ।
আরো ইয়া রাসূলুল্লাহ।
এবার বলেন ইয়া ওলি আল্লাহ।
এবার
আমরা রাসূল চাই কি চাই না?
আমরা চাই না, ওলি আল্লাহ চাই না, নামাজ চাই না, নবীর মহব্বত চাই না, রোজা রাখতে চাই না, মা বাবার চাই না।
ওলি আল্লাহ চাই কি চাই না? নামাজ পড়তে চাই কি চাই না? নবীর মহব্বত চাই কি চাই না? রোজা রাখতে চাই কি চাই না? মা বাবার খেদমত চাই কি চাই না? বলুন ইয়া রাসূলুল্লাহ।
বলুন ইয়া রাসূলুল্লাহ।
এবার বলুন ইয়া ওলি আল্লাহ।
এবার
বলুন আল্লাহু আকবার। আপনারা খুশি আছেন তো?
আপনারা খুশি আছেন তো?
আমাকে অবশ্যই চিনেন, আমি এখানে নতুন নই।
আমাকে অবশ্যই চিনেন, আমি এখানে নতুন নই।
ইনশাল্লাহ আগামী 10 তারিখ ফেব্রুয়ারি আসবো দুর্গাপুর, আপনাদেরকে দাওয়াত অগ্রিম দিয়ে দিলাম।
ইনশাআল্লাহ আগামী 10 তারিখ ফেব্রুয়ারি আসবো দুর্গাপুর, আপনাদেরকে দাওয়াত অগ্রিম দিয়ে দিলাম, বলুন আমিন, আল্লাহুম্মা আমিন।
বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুরা বাবারা, এই মাসটা হচ্ছে মেরাজুন নবীর মাস।
আমার বন্ধুরা বাবারা, এই মাসটা হচ্ছে মেরাজুন নবীর মাস।
কিসের মাস?
কিসের মাস?
জোরে বলেন কিসের মাস?
জোরে বলেন কিসের মাস?
যেই মাসে 1 লক্ষ 2 লক্ষ মতান্তরে 24,000 নবী পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন।
যেই মাসে 1 লক্ষ 2 লক্ষ মতান্তরে 24,000 নবী পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন।
কোন নবী পয়গম্বরকে আমার আল্লাহর বাড়িতে, আল্লাহর বাড়ি কোথায়?
কোন নবী পয়গম্বরকে আমার আল্লাহর বাড়িতে, আল্লাহর বাড়ি কোথায়?
আল্লাহ গো তোমার বাড়ি কোথায়?
আল্লাহ গো তোমার বাড়ি কোথায়?
আল্লাহ বলে আমার বাড়ি আরশে।
আল্লাহ বলে আমার বাড়ি আরশে।
আল্লাহু আলাল আরশিস্তাওয়া, আমার বাড়ি হচ্ছে আরশে।
আল্লাহু আলাল আরশিস্তাওয়া, আমার বাড়ি হচ্ছে আরশে।
আল্লাহ গো তোমার বাড়ি আরশটা কোথায়?
আল্লাহ গো তোমার বাড়ি আরশটা কোথায়?
আল্লাহ বলেন কুলুবিল মুমিনিনা আরশিল্লাহ, মুমিনের কলব হচ্ছে আমি আল্লাহর বাড়ি।
আল্লাহ বলেন কুলুবিল মুমিনিনা আরশিল্লাহ, মুমিনের কলব আল্লাহর বাড়ি।
জুড়ে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আল্লাহর বাড়িতে 1 লক্ষ বা মতান্তরে 2,24,000 নবী পয়গাম্বরের মাধ্যমে কোন নবীকে আল্লাহর বাড়িতে নেন নাই, একমাত্র আমার আল্লাহ নিয়েছেন।
এই বাড়িতে 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী পয়গম্বরের মাধ্যমে কোন নবীকে আল্লাহর বাড়িতে নেন নাই, একমাত্র আমার আল্লাহ নিয়েছেন।
বলুন রহমাতুল্লিল, আরো জোরে বলুন রহমাতুল্লিল।
বলুন রহমাতুল লিল, আরো রহমাতুল লিল।
আমরা যেই নবীর উম্মত, এই নবীকে আমরা চাই কি চাই না?
আমরা যেই নবীর উম্মত, এই নবীকে আমরা চাই কি চাই না?
কয়েকটা কথা বলবো, আপনারা শুনতে রাজি আছেন কিনা?
কয়েকটা কথা বলবো, আপনারা শুনতে রাজি আছেন কিনা?
নবীর মহব্বত যে কত গভীর, সাহাবায়ে কেরামরা আমার নবীকে কেমন মহব্বত করতেন, আমরাও কেমন মহব্বতের দরকার।
নবীর মহব্বত যে কত গভীর, আমার নবীকে কেমন মহব্বত করতেন, আমরাও কেমন মহব্বতের দরকার।
আর সাহাবায়ে কেরামরা আমার নবীর মহব্বত করে, নবীর প্রেম ভালোবাসা নিয়ে, নবীজির কথা মেনে, নবীজির সুন্নত কায়েম করে, নামাজ পড়ে, রোজা রেখে, মা বাবার খেদমত করে, আমার নবীর প্রেমিকেরা, নবীর সাহাবারা, আমার নবীর সাহাবারা আমার নবীজির সঙ্গেই শায়িত আছেন।
আর সাহাবায়ে কেরামরা আমার নবীর মহব্বত করে, নবীর প্রেম ভালোবাসা নিয়ে, নবীজির কথা মেনে, নবীজির সুন্নত কায়েম করে, নামাজ পড়ে, রোজা রেখে, মা বাবার খেদমত করে, আমার নবীর প্রেমিকেরা, আমার নবীর সাহাবারা আমার নবীর সঙ্গেই শায়িত আছেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলেন না ইয়া রাসূলুল্লাহ।
বলেন না ইয়া রাসূলুল্লাহ।
আমার বন্ধুরা বাবারা, আমার নূরের নবী রহমাতুল লিল আলামিন এই চাঁদের 27 তারিখ 26 তারিখ দিবাগত রাতে বাবা কোথায় গেলেন?
এই চাঁদের 27 26 তারিখ দিবাগত রাতে বাবা
কোথায় গেলেন?
কোথায় গেলেন?
মেরাজে। জুড়ে বলেন কোথায়?
মেরাজে জুড়ে বলেন কোথায়?
26 তারিখ দিবাগত রাতে মেরাজের মধ্যে গেছে আমার নবীজি।
26 তারিখ দিবাগত রাতে মেরাজের মধ্যে গেছে আমার নবীজি।
বলুন তো দেখি, আমার নবী মেরাজ শরীফের মধ্যে গেছে, পাশে ছিল জিব্রাইল, এক পাশে জিব্রাইল, আরেক পাশে মিকাইল।
বলুন তো দেখি, আমার নবী মেরাজ শরীফের মধ্যে গেছে, পাশে ছিল জিব্রাইল, এক পাশে জিব্রাইল, আরেক পাশে মিকাইল।
বন্ধুরা আমার, বাবারা, বুরাকের মধ্যে সুয়ার করে আমার নবীকে মেরাজ শরীফের মধ্যে নিছেন।
বন্ধুরা আমার, বুরাকের মধ্যে সুয়ার করে আমার নবীকে মেরাজ শরীফের মধ্যে নিয়েছেন।
মেরাজ শরীফের মধ্যে গিয়ে আমার নবী আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গিয়ে অনেক কথাবার্তা বলছেন।
মেরাজ শরীফের মধ্যে গিয়ে আমার নবী আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গিয়ে অনেক কথাবার্তা বলছেন।
কথা বলতে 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 একটা দুইটা কথা নয়, 1000 2000 নয়, আমার আল্লাহর সঙ্গে 90,000 কথা বলেছে আমার নবীজি।
কথা বলতে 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 একটা দুইটা কথা নয়, 1000 2000 নয়, আমার আল্লাহর সঙ্গে 90,000 কথা বলেছে আমার নবীজি।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। কয় হাজার কথা বলছে?
কয় হাজার কথা বলছে?
আরো জোরে বলেন 90,000।
আরো জোরে বলেন 90,000।
আমার আল্লাহ কই বন্ধু, এই 90,000-এর তিনটা ভাগ করলাম।
আমার আল্লাহ কই বন্ধু, এই 90,000-এর তিনটা ভাগ করলাম।
কই কই ভাগ? তিন ভাগ।
কই ভাগ? তিন ভাগ।
কত করে পড়ে?
কত করে পড়ে?
30,000। বন্ধু গো, 30,000-এর মাধ্যমে আমি 60,000 গোপন করে দিলাম, 30,000 জাহের করে দিলাম।
30,000। বন্ধু গো, 30,000-এর মাধ্যমে আমি 60,000 গোপন করে দিলাম, 30,000 জাহির করে দিলাম।
বন্ধু গো, এই 60,000 গোপনের মধ্যে আবার দুইটা ভাগ করলাম, এক ভাগ দিলাম বেলায়াতে, আর এক ভাগ দিলাম রিসালাতে।
বন্ধু গো, এই 60,000 গোপনের মধ্যে আবার দুইটা ভাগ করলাম, এক ভাগ দিলাম বেলায়েতে, আর এক ভাগ দিলাম রিসালাতে।
আমার আল্লাহ বলে, আমার রাসূল বলছে, আমার সিদ্দিক আকবর, আমার আবু বকর সিদ্দিক রিসালাতে ভূষিত, আর আমার শেরে খুদা আলী হচ্ছে বেলায়াতে ভূষিত।
আমার আল্লাহ বলে, আমার রাসূল বলছে, আমার সিদ্দিক আকবর, আমার আবু বকর সিদ্দিক রিসালাতে ভূষিত, আর আমার শেরে খুদা আলী হচ্ছে বেলায়েতে ভূষিত।
জুড়ে কোন সুবহানাল্লাহ বলেন না ইয়া রাসূলুল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ। বলেন না ইয়া রাসূলুল্লাহ।